যীশুখ্রিস্ট রাজার পার্বণ দিনে বাড়ির সবাই মিলে চার্চে গিয়েছিলাম, কিন্তু চার্চে যে মিশা বলিদান প্রার্থনা হয় সেই দিনে সেটা একটা বড় মাঠে হয়েছিল, কারণ পার্বণ দিনে মানুষের সংখ্যা বেড়ে যায়, তাই পার্বণ দিনগুলোতে বেশিরভাগ চার্চের বাইরেই হয়ে থাকে। So hey everyone, Aisha Hembrom লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো দিনটি ছিল নভেম্বর চব্বিশ তারিখ, রবিবার দিন। তো তোমরা দেখতে পাচ্ছ প্রার্থনা শুরু হয়ে গেছে। খ্রিস্ট রাজার পার্বণ দিন মাঠ ভর্তি লোক এসেছিল। আমরা সবাই সবার পিছনের দিকে বসেছিলাম, তাই সামনের দিকের ভিডিও ক্লিপ নিতে পারিনি। যতটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে কলসি মাথায় দিয়ে নাচ করছে, এটা হচ্ছে সাঁওতালি নাচ, আর এটা ছিল প্রবেশ নাচ। আর এইদিকে আয়সা মাম্মামকে দেখতে পাচ্ছ তোমরা, ও খুব নাচ করছে, ওদের মতন করে ওদের মতন করেই নাচার চেষ্টা করছিল। আর ওকে সবাই ঘুরে ঘুরে দেখছিল, ও নাচ কত নাচ করছে, নাচ করতে করতে সবাইকে প্রণামও করে দিচ্ছিল।
আর ফাদার পুরোহিতরা ছিল নাচের দলের সবার শেষে, তাদেরকে নাচতে নাচতে বেদির সামনে নিয়ে যাবে, তারপরে পূজা অর্চনা শুরু হবে। আর এদিকে মাম্মাম নাচতেই ব্যস্ত, মানে যতক্ষণ গান চলছে অতক্ষণ সে নাচ করতেই আছে, নাচ করতেই আছে, ওর নাচই শেষ হয় না। কোনো গান শুনলে ও নাচতে শুরু করে দেয়। তো আয়শা মামামকে তোমরা দেখতেই পাচ্ছ হাঁটু গেড়ে প্রণাম করছে। আসা মাত্র থেকে অন্যরা যেভাবে করছে, ক্রুশের চিহ্ন করছে, প্রণাম করছে, সেও সেটা দেখে ক্রুশের চিহ্ন করছে, প্রণাম করছে, হাঁটু গাড়ছে। তো তাকে দেখে অনেক খুশিই লাগছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।